হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে বা আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি এসি এখন আমিন বাজার, একদম মিরপুরের খুবই নিকটে। এখান থেকে মিরপুর যদি হেঁটেও যান, মিরপুরের ভিতরে আপনি 5-10 মিনিটের ভিতরে হেঁটেও যেতে পারবেন, 5 মিনিটের ভিতরে। তো এটা হলো আমিন বাজার। আমিন বাজারে বরদেশি যে আপনার যে রাস্তাটা, এই যে রাস্তাটা অনেক বড়, 60 ফিট যে রাস্তা, 40, 50, 60 ফিট আর কি রাস্তা। এটা হলো আপনার বরদেশি আর কি যে এলাকাটা, সেই রাস্তার ভিতরে। এখান থেকে যে মেইন রাস্তা, যে ওভারব্রিজ ফ্লাইওভার, আমিন বাজার যে ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে জাস্ট 1 থেকে 1.5 মিনিট পায়ে হাঁটা, জাস্ট বাজারের পাশে 1 থেকে 1.5 মিনিট পায়ে হাঁটা, আপনার 1.5 শতাংশ জমির উপরে একটা বাড়ি। এবং আমি একদম বাড়ির দোতলায় এসেছি, এখান থেকে আমি ভিউটা দেখাচ্ছি। দেখেন ওই যে ওভারব্রিজ ফ্লাইওভার দিয়ে গাড়ি যাচ্ছে, এবং এখান থেকে আমি জুম করে বাসার যে ছাদ থেকে আমি জুম করে এই যে পর্বত সিনেমা হল দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটি কিন্তু পর্বত সিনেমা হল। এই যে গাড়ি যাচ্ছে পিছনে, ওইটা ডিপজল সাহেবের পর্বত সিনেমা হল, এবং ওই ফ্লাইওভার যাচ্ছে। তার মানে এখান থেকে বাসা থেকে 5-7 মিনিট হাঁটলেই কিন্তু আপনি পর্বত সিনেমা হলে যেতে পারবেন, মিরপুরের এত নিকট। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, আমি আরেকটা বিষয় আপনাদের অবাক করা বিষয় আমি বলতেছি, সেটা হলো আমি জাস্ট এখান থেকে ছাদের একটু ভিউ দেখাচ্ছি, দেখে আমি একটু জুম করে আপনাদের দেখাবো। দেখেন নতুন বাড়িটা করছে, ছাদ সিঁড়ি সবকিছু একদম নতুন, এখন পর্যন্ত প্লাস্টার শেষ করেনি আর কি। তো আমি এখান থেকে দেখেন, এবং 16 মিলি রড, এটা 1.5 শতাংশ জমির উপরে 5তলা ফাউন্ডেশন করা, 3তলা কমপ্লিট করা, প্ল্যান পাস করা, খুব সুন্দর পরিসরে একদম নতুন বাড়ি। এবং আর একটা বিষয়, আপনার বৈধ গ্যাস লাইন আছে, 4টা চুলা, মানে ডাবল 2টা চুলা, বৈধ গ্যাস লাইন পাস করা আছে, রানিং ভাড়া চলতেছে, এবং বাড়িওয়ালা নিজেই ওনারা এখানে থাকে। তো ওনাদের আসলে হঠাৎ করে একটু ফিনান্সিয়াল সমস্যা হয়ে পড়ছে, যার পরিপ্রেক্ষিতে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ছাদ থেকে আমি একটু জাস্ট জুম করে দেখাচ্ছি, একটু জুম করার চেষ্টা করি। এই যে দেখেন জুম করে দেখাচ্ছি, ওই যে ফ্লাইওভার দেখা যাচ্ছে, গাড়ি যাচ্ছে, এবং এই যে জোড়া দুইটা খাম্বা দেখতে পাচ্ছেন, এই যে পাশে যে লাল ইটের খোয়া দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনার মেট্রো রেলটা যাবে। জাস্ট এখান থেকেই নকশা সমস্ত কিছু করা ফাইনাল, ওই জায়গাটা থেকে মেট্রো রেল যাবে। তার মানে আপনি বাসা থেকে মেট্রো রেল এখান থেকেই ছাদ থেকে দেখতে পাচ্ছেন, এতটা কাছে, জাস্ট দুই তিনটা প্লট পরেই আপনার মেট্রো রেলের যে যাতায়াতটা, যে রাস্তাটা মেট্রো রেল, সেটা কিন্তু ওখান দিয়ে যাবে। তো সম্মানিত প্রিয় দর্শক, এমন ভালো পজিশনে মিরপুরের খুবই কাছে এরকম একটা স্বপ্নের বাড়ি এবং কম বাজেটের ভিতরে আপনারা সকলেই I think so অনেকে আশা করে আছেন আর কি। তো আমরা যে বাড়িওয়ালা যে ফ্লোরটা থাকে তিনতলায়, আমরা সরাসরি তিনতলায় চলে এসেছি। এখানে দেখেন এই যে কিচেন রুমটা, আসলে 1.5 শতাংশ জমির উপরে যতটা যেভাবে করা যায় সেইভাবেই করেছে। এই যে দেখেন এটা বৈধ গ্যাসের লাইন, আপনার রানিং 4টা চুলা পাশ করা আছে এবং ভিতরে কিছু অংশ টাইলস করে, কিছু অংশ টাইলস করেনি আর কি। তো দুইটা বেডরুম, একটা টয়লেট বাথরুম। আমি সর্বপ্রথম যে কিচেন রুমটা থেকে আমি টয়লেট বাথরুম ওয়াশরুমটা আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন টাইলস করা আছে টয়লেট বাথরুমটা, এবং এই টয়লেট বাথরুমের পাশে একটা বেডরুম আছে। বেডরুম কিন্তু মোটামুটি বড় সাইজের বেডরুম আর কি।
যে দেখতে পাচ্ছেন নতুন বাসা তো মোটামুটি জাস্ট রং টং করছে আর কি, এখনো প্লাস্টারও অনেক জায়গায় শেষ করেনি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি যার যেরকম আসলে সামর্থ্য সে সেই অনুযায়ী রুচিশীল ভাবে তার মতো সাজিয়ে রেখেছেন আর কি। তো এই যে দেখেন আর একটা বেডরুম, তো দুটো বেডরুম আর কি। তো দেখাচ্ছি আমি একটু ভালো করে যত সম্ভব আমি ভিডিওতে ফুটানোর জন্য চেষ্টা করতেছি আর কি। তো এই যে আর একটা বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তো দুটো বেডরুম খুব সুন্দর পরিসরেই তারা করে রেখেছে। একটা ছোট ইউনিট, একটা ছোট বাসার জন্য যারা সাধারণত হাজব্যান্ড ওয়াইফ বা যারা একটা ছোট বাসা খুঁজতেছে কম বাজেটের ভিতরে, কারণ এই লোকেশনে এই পজিশনে জমির শতাংশ মোটামুটি 12 ফিট 15 ফিট রাস্তার পাশে জমির শতাংশ নিতে গেলে 30 লক্ষ টাকার নিচে পাবে না, কারণ মেট্রো রেল টেল সবকিছু এখানে আছে। এবং এই যে দেখেন এইটা হলো দোতলায় একটা রুম আর কি। আমরা তিনতলা থেকে দোতলায় নেমেছি এবং নিচে যাব। নিচের ইউনিটটাও আমি মানে ভিতর ভাড়াটির আছে তো, তারপরে নিচে একদম দেখানো যাবে না। নিচে এখানে আর একটা ইউনিট আছে, যে বাম পাশে দরজা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু আর একটা ইউনিট আছে এবং বাসার দুই দিক দিয়ে গেট আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আর একটা ইউনিট আছে। তো যতটুকু সম্ভব আমি আমার ভিডিওর মাধ্যমে ফুটানোর চেষ্টা করলাম। আমি এখন বাইরে বের হয়ে যাব। আবার বলে সম্মানিত প্রিয় দর্শক, 1.5 শতাংশ জমির উপরে 1.5 শতাংশ জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা এবং বাড়িটার রাস্তা ছোট, রাস্তা ছোট হলো দুই দিকে রাস্তা, এত সুন্দর পজিশন তো আপনারা কোথাও পাবেন না, কারণ এখানে জমির প্রচুর দাম, কারণ মিরপুরের এর চাইতে মিরপুরের কাছে কোনো প্লট হয় না আর কি। কারণ এখান থেকে 5 মিনিট হাঁটলে আপনি মিরপুরের ভিতরে চলে যাবেন। গাবতলী পর্বত সিনেমা হল এখান থেকে 5 মিনিট হেঁটে যেতে লাগবে আর কি। দেখেন যতটুকু সম্ভব এখানে সামনে গাছপালা আছে, সবুজ প্রকৃতি আছে। তো যার পরিপ্রেক্ষিতে আমি আপনার যেভাবে হোক আমি ফুটানোর চেষ্টা করছি। আমি একটু দুই দিকে রাস্তাটা দেখাই। এই যে দেখেন রাস্তা, এটা আপনার এনারা যারা বাড়ি করছে এনারা রাস্তা ছাড়ছে আর কি। এখন 4 ফিট রাস্তা এখানে আছে। তো এই যে পাশের বিল্ডিং, ওনারাও নতুন বাড়ি করবে, ওনারাও রাস্তা ছেড়ে দেবে। এটা 8 ফিট রাস্তা হবে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটাও আর কি 6 ফিট, একদিকে 6 ফিট আর একদিকে হলো 4 ফিট রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন দুই দিকে রাস্তা সমান। এবং গ্যাসের লাইজারটাও আমি আপনাদেরকে দেখিয়েছি। এই যে গ্যাসের লাইজারটা দেখতে পাচ্ছেন, আমি একটু টিল্ট আপ করি আর কি। হ্যাঁ, টিল্ট আপ করে যত সম্ভব দেখা আশেপাশে এত পরিমাণে বিল্ডিং, এখানে ভাড়ার ব্যাপক চাহিদা, এখানে প্রচুর ভাড়ার চাহিদা আছে। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন আমি যথাসম্ভব আমি যতটুকু সম্ভব আমি আমার সাধ্য মতো দেখানোর চেষ্টা করতেছি আর কি। একদম নতুন বিল্ডিং, প্লাস্টারের কাজও এখন পর্যন্ত শেষ করেনি আর কি, কিন্তু ওনাদের টাকা পয়সা প্রয়োজন হচ্ছে বিধায় এখন বিক্রি করার সিদ্ধান্ত নিচ্ছে আর কি। তো আপনার রাস্তা ছোট হলেও কিন্তু এটা ছোট থাকবে না, যতটুকু জায়গা ছাড়া হয়েছে রাস্তার জন্য এই বাড়িওয়ালা এনারাই ছেড়ে দিয়েছে, পাশের যারা ওনারা বাড়ি ভাঙবে তারপর ওনারা রাস্তা ছেড়ে দেবে। এই রাস্তাটা হলো যে আপনার এই রাস্তাটা হবে 8 ফিট রাস্তা। এবং আমি এই যে দেখেন গাছপালা, ওই যে ছোট বিল্ডিংটা দেখা যাচ্ছে ওই বিল্ডিংটাই আর কি। তারপর আমি আর একটু বিল্ডিংটার একটু ভিউ আমি একটু দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি। এই যে দেখেন সামনে থেকে আমি একটু ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে বিল্ডিংটা খুব মোটামুটি সুন্দর ভাবে ছোট পরিসরে এই যে দেখতে পাচ্ছেন দুই দিকে যে আরসিসি পিলার করা, এই যে বিল্ডিংটা একদম ওই যে তিনতলা পর্যন্ত ফুল কমপ্লিট আছে, আরো দুইতলা কমপ্লিট করতে পারবেন আর কি। পাঁচতলা ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা। এবং এই যে বাসার সামনে দিয়ে যে রাস্তাটা, এটি কিন্তু বড় রাস্তা, 20 ফিট রাস্তা, 20-30 ফিট রাস্তা। এই যে ওভারব্রিজটা দেখা যাচ্ছে, মানে এখান থেকে বাসার সামনের যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আপনি 5 মিনিটে পর্বত সিনেমা হল যেতে পারবেন। এবং আর একটা রাস্তা আছে দুই দিকে, এই যে বাড়িতে দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন গাছপালা, ওই যে লাল পাতা দেখা যাচ্ছে, ওইটা পিছনেই। তো সম্মানিত প্রিয় দর্শক, যতটুকু সম্ভব আমি আমার ভিডিওর মাধ্যমে ফুটানোর চেষ্টা করতেছি। আর সম্মানিত প্রিয় দর্শক, 1.5 শতাংশ জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন করে প্ল্যান পাস করা, তিনতলা কমপ্লিট করা, বৈধ গ্যাসের লাইন সহ একদম মেট্রো রেলের পাশে মিরপুরের খুবই কাছে এই বাড়িটা যদি আপনারা ক্রয় করতে চান, তুলনামূলক খুবই কম, তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমাকে ফোন দেবেন, আমি মূল্যটা আপনাদেরকে বলে দেবো। আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো থাকবেন।